Anil Fulbari পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আসলে আমি ফুলবাড়ী উপজেলার একেবারেই নাওডাঙ্গা ইউনিয়নের খাড়াপাড়া এলাকায় ইন্দুরঘাটের পূর্ব দিকে এখানে এই স্থানীয়রা মূলত শামসুল পাগলার স্মৃতি স্মরণে 7 দিন ব্যাপী কিন্তু এই ডিঙি নৌকার যে বাইচ প্রতিযোগিতা সেটি কিন্তু আয়োজন করেছেন। তো আসলে এই আজকে কিন্তু তৃতীয় দিন খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এই নৌকা বাইচ দেখার জন্য এই এলাকা সহ দূর দূরান্ত থেকে কিন্তু হাজার হাজার নরনারী, শিশু কিশোর সহ সব বয়সের মানুষ কিন্তু এই খেলা উপভোগ করার জন্য কিন্তু এই খাড়াপাড়ায় এসেছেন। তো আমি আসলে আয়োজকের সঙ্গে একটু কথা বলবো প্রথমে। আপনাকে Anil Fulbari পেজের পক্ষ থেকে ধন্যবাদ। আসলে এই যে খেলাটা কোন ক্যাটাগরিতে আপনারা শুরু করেছেন যদি একটু বলেন।
মরহুম শামসুল পাগলা 11তম মৃত্যু প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই নৌকা বাইচের আয়োজন করা হয়েছে এবং সবাই অনেক আনন্দিত।
হ্যাঁ,
যাই হোক, আমরা অনেক আনন্দিত এই আয়োজন করতে পেরে। ইনশাল্লাহ গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে আমাদের এই নৌকা বাইচের আয়োজন।
আর এই যে ছোট নৌকা বাইচের আয়োজন করার মাথাটা কিভাবে আসে?
এইখানে ছোট নদী, এই উপলক্ষে ছোট নৌকা বাইচ, ডিঙি নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ আগামীতে বড় নৌকার কার্যক্রম শুরু করা হয়েছে, বড় ধরনের আয়োজন করা হবে।
ধন্যবাদ। ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আয়োজক কমিটির একজন সদস্য কিন্তু তিনি জানিয়ে দিলেন যে এই বারোমাসি নদীতে পানি কম থাকার কারণেই ছোট ডেঙ্গি নৌকার আয়োজন করেছেন। তো এই প্রতিদিন আজকে তৃতীয় দিনের মতো কিন্তু 6টি ডিঙি নৌকা অংশগ্রহণ করেছে। খেলা ইতিমধ্যেই শুরু হয়েছে। তো আমি একজন দর্শনার্থীর সঙ্গে একটু কথা বলবো। এই যে নৌকা খেলা কি বাইচ এই এলাকায় প্রথম হয়েছে না এর আগেও হয়েছে, যদি একটু বলো।
আমি তো জানি না, কিন্তু আমার মতে এই এলাকায় নৌকা বাইচ প্রথম আমি দেখতেছি।
প্রথম।
হ্যাঁ,
তো কেমন এই যে 2-3 দিন থেকে কেমন উপভোগ করছো?
অনেক সুন্দর, মানে আমাদের কাছে ভালো লাগে খেলাটা।
তো ধন্যবাদ। দর্শক, আমি যদি আরো একজন দর্শনার্থীর সঙ্গে একটু কথা বলবো। তো আপনি কোথা থেকে এসেছেন যদি একটু বলেন?
আমার বাড়ি
হ্যাঁ, বাড়ি। এই যে নৌকা খেলা যে এই প্রথম আপনার এলাকায় আয়োজন করেছেন, তো এই খেলাটা দেখতে কেমন লাগতেছে?
ভালো লাগে।
আপনার কি পরিবার পরিজন নিয়ে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সবাই আছে।
ধন্যবাদ। আমি একটু ক্যামেরার দিকে যাব যে একটি নৌকা।
আমি একটু কথা বলবো। এ বাবা, তোমার সঙ্গে একটু কথা বলবো। তোমরা কোথা থেকে এসেছো? এই নৌকা বাইচ, এই যে ক্যামেরায় কেমন লাগতেছে এই খেলা? হ্যাঁ, কোথা থেকে এসেছো? নাওডাঙ্গার থেকে, অনেক দূর থেকে এসেছো। প্রতিদিন আসা হয়? মানে যেদিন করে খেলা হয় প্রতিদিন? আর ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আসলে মানুষ কিন্তু একদম উৎসব মুখর উদ্দীপনা দিয়ে কিন্তু এই নৌকার বাইচ কিন্তু তারা দেখছেন। তো এই ছিল খাড়াপাড়া থেকে নৌকা বাইচের সর্বশেষ।